এই রেজাবুল, থাম থাম।
কি বলছি বল ভাই?
কি রে রেজাবুল ভাই, এ চুরি মেলা ব্যবসা কবে থেকে ধরলি?
এতারে ভাই এক আধ মাস হলো। কেন তুই জানিস নেই? ঘুরি বাড়ি ঘুরি বাড়ি তো আর ভালোবাসা হলো না, তাই এখন মেয়ে ছেলেদের সঙ্গে উঠা বসার ব্যবসা খুলেছি।
হ্যাঁ হ্যাঁ, এবার পারবি। এবার তোকে দেখি মেয়ে পটবে, যে সাধন সেজেছিস।
আর এদা ভাই, পুরুষ not allow লিখে দিছি, শুধু মেয়েদের অ্যালাউ। আশেপাশে 10-20টা গ্রাম ঘুরি একটা মেয়ে তো জুটবে নাকি?
মেয়ে পটবে না মানে, এবার মেয়েগুলা সব তোর পিছনে লাইন দিবে। যা যা শালা জুলা।
একটা গান চালিয়ে যায় নাকি? তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুড়া, গানটা দাও।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা?
আরে শালা, কোন গান চালালাম আর কোন গান চলে আসলো রে?
ও চুরিওয়ালা ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তুমি ওই জায়গায় দাঁড়াও, আমি আসছি।
বাবা, আজকে চুরিওয়ালা ভাইকে তো দেখতে হেব্বি লাগছে।
তাও তো আমার দাড়ি উঠেইনি।
এইগুলার দাম কত টাকা করি?
লেও লেও লেও, যা লিবা লেও, সব কম করে ধরবো।
একটা মালা দাও, একটা লিপস্টিক দাও আর একটা চুড়ি দাও। একটা টিপের ছাতা দাও, একটা গার্নিয়ার দাও, একটা গার্নিয়ার ফেস ওয়াশ দাও আর মেকআপ বক্স দাও।
দাঁড়াও দিচ্ছি। এ দেখো লেও, সব তোমার বাজার।
সব মিলি কত হলো হিসাব করো ভাই।
তোমার সবকিছু দিয়ে বাজার হলো 2225 টাকা।
2225 টাকা হয়েছে। তোমাকে একটা কথা বলবো, আমার কাছে তো এখন অত টাকা নাই।
না না, আমি বাকিতে মাল বিক্রি করব না, এমনি আমার অনেক টাকা বাকি পড়ে গেছে। আমার ব্যবসা এমনিতে লাটে উঠে পড়ছে। বাকি দিদি মাল তোলার মতন পয়সা আমার কাছে নাই, যা আছে এই কটাই, তাই আমি বাকি টাকি দিতে পারবো না।
আমি বলছিলাম কি, আপনার ফোন নাম্বারটা দেন, আমি বিকালে আপনার ফোনে টাকা পাঠিয়ে দেব।
আরে শালা, এতদিন ধরে ব্যবসা করছি, মেয়েদের নাম্বার নেওয়ার নাকি একটাও পাইনি, এ তো নিজেই জেসি দিতে চাইছে। ঠিক আছে ঠিক আছে, নাম্বারটা দাও।
নাও টুকো।
ঠিক আছে, পয়সাটা মেরে দিও।
ও ভাই থামো থামো থামো।
হ্যাঁ ভাই বলো বলো।
কয়েকদিন ধরেই দেখছি তোমার গাড়িতে পুরুষ not allow লেখা, এর মানে কি?
এখানে মেয়েদের মাল বেচা কিনা হয় ভাই, ছেলেরা কি করতে আসবে?
এখানে মেয়েদের জিনিস বিক্রি হয় সেটা নাই বুঝলাম, কিন্তু পুরুষ not allow কথার মানে কি? ছেলেরা এখানে ভিড়তে পারবে না নাকি?
ভাই বিয়ে শাদী করেছেন?
হ্যাঁ ভাই করেছি।
বখে দি কোনোদিন বন্ধন তুলেছেন?
হ্যাঁ ভাই তুলিছি।
নিজে তো কষ্ট করে টাকাটা রোজগার করতেন, সেই টাকাটাকে নিজের হাতে বন্ধনের স্যারকে দিয়ে এসছেন?
না তা তো ভাই দিনই, ওখানে তো শুধু মেয়েদের অ্যালাউ, ছেলেদের অ্যালাউ নাই।
কিন্তু দেখুন বন্ধনের স্যারটাও কিন্তু পুরুষ মানুষ, কিন্তু পুরুষ মানুষের কাছে পুরুষ মানুষ টাকা দিতে গেলে অসুবিধা। এটা আবার কেমন বিচার ভাই, আপনি বলুন।
তাই তো, এটা তো কখনো ভেবে দেখিনি।
তাহলে ভাই এখানে সবই তো মেয়েদের জিনিস, তাহলে পুরুষ কি করতে আসবে?
ঠিক আছে ঠিক আছে ভাই, তোমার সাথে কথায় পারা যাবে না, যাও ব্যবসা করো গা।
দেখো আজকে তোমাদের বাকিতে মাল দিতে পারবো না।
অমন করে বলছো কেন? কটা টাকা না হয় পাবা।
কটা টাকা মানে? তোমাদের কাছে ৬,০০০ টাকা পাওয়া যাবে। একটা চুরি মালার ব্যবসা, তোমাদের যদি ৬,০০০ টাকা বাকি দিতে হয় তাহলে আর আমাকে ব্যবসা করে খাইতে হবে না।
তুমি এক কাজ করো, তোমার ফোন নাম্বারটা আমাদের দিয়ে যাও, আমরা অল্প অল্প করে তোমার টাকা পাঠিয়ে দেব।
হস, ফোনে টাকা দিবা আগে বলবা না? নাও নাম্বারটা নাও।
বলো নাম্বারটা বলো।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার নাম্বার।
ঠিক আছে ঠিক আছে
এটা আমার নাম্বার।
ঠিক আছে ঠিক আছে, যা নিয়ে তাড়াতাড়ি নাও।
জানিস তো মুস্কান, চুরিওয়ালা একবারে পাগল, একটু হেসে হেসে কথা বললেই সব জিনিস দিয়ে দেয়।
ঠিক আছে ঠিক আছে, এখন বাড়ি যাও, বিকালে ওকে ফোন করব।
দেখি যাই, বিকাল তো অনেকই হয়েছে, জিসিবির উপরে বসি বসি সবাইকে একটু একটু করে ফোন করি। দেখি এই নাম্বারটাকে ফোন করি। না না, ফোন করলে হবে না, আগে মিস কল দি।
এখন আবার টাইমে কে মিস কল মারছে দেখি তো।
আরে শালা, ফোনটা ব্যাক করছে রে।
হ্যালো, কে বলছেন?
হ্যালো, আমি চুড়িওয়ালা।
ও, টাকাটা তো মারা হয়নি, এক্ষুনি মেরে দিছি।
হ্যালো হ্যালো, শোনো, অত ব্যস্ত কেন, টাকা মারলেই হবে। বলছি তোমার নাম কি?
কেন জানেন না নাকি আমার নাম সোহানা?
না, তাই শুধাইছি, ভুলে গেছিলাম তো। তো কি করছো এখন?
এ দেখো না, মাথা আছড়াইছিলাম আর তুমি মিস কল দিলা। তোমার ফোনে আনলিমিটেড রিচার্জ না নাকি, তাই তুমি মিস কল দিলা?
না না, আমি তো মেয়েদের উপরে একটু লাজুক, তাই ভাবনু মিস কলটা একটু দিই।
ও তাই?
ভালো আছো?
হ্যাঁ।
একটা কথা বলবো, রাগ করবা না?
ও মা, রাগ করবো কেন, আপনি বলেন।
আরে শালা, কি কথা বলবো রে, কিছু মনেও পড়ছে না, কিছু মনেও আসছে না।
হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো।
কি বলবেন বলছিলেন যে?
না না, কই কিছু না তো। ঠিক আছে, রাখছি। বাহ বাহ, বাসলাম। এবার ওদের মধ্যে একজনকে লাগাই।
হ্যালো, কে বলছেন?
আমি তোমার না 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 না, আমি তোমাদের চুরিওয়ালা।
ও তাই? হ্যাঁ বলেন।
বলছিলাম টাকাটা।
ও টাকাটা? ঠিক আছে ঠিক আছে, রাখেন, আমি এক্ষুনি মেরে দিচ্ছি।
এই না না না, এক মিনিট শুনো।
হ্যাঁ বলেন।
তুমি মুস্কান না বৈশাখী?
কেন, গলা শুনে বুঝতে পারছেন না নাকি আমি বৈশাখী?
না না, তাও কনফার্ম হয়নি, আই ভালো। নাম্বারটা একসঙ্গে নিয়ে তো, তাই কে কোনটা বুঝতে পারিনি।
ঠিক আছে ঠিক আছে, বলেন।
তুমি না দেখতে খুব সুন্দর।
কি যে বলেন না, তাও তো আমি সাজিনি।
আর একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
আমি না তোমাকে খুব, না থাক।
কি হইলো বলেন বলেন।
না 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 না, কিছু না, রাখছি। হ্যাঁ, কি বলবো কিছু মনে আসছে না। এভাবে ভালোবাসা হয়? দুজনের মধ্যে তো কাউকে বলতে পারলাম না, এবার লাস্টের জনাকে বলবোই বলবো আমি তোমাকে ভালোবাসি।
দেখি ধেনে চুরি আলাকে একবার ফোন করে দেখি।
দেখি ফোনটা লাগাই। এ রে, এ তো দেখছি মেঘনা চাইতে জল।
হ্যালো, টাকাটা নিবা না?
এমন ভাবে ফোন করে আমাকে বলছো জানে তুমি আমার সঙ্গে টাকা পাবা।
না না, বাকি নিচে টাকাটা দিতে হবে না।
দিলেই হবে। তো কি করছো?
এই দেখো না, বসে বসে তোমার কথাই ভাবছি। বলছিলাম কি একটা কথা বলবো?
এ তো দেখছি মেঘনা চাইতে জল। হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো।
বলছিলাম তুমি না দেখতে খুব সুন্দর।
এই মুস্কান, এই কার সাথে কথা বলছিস? দেখি ফোনটা।
কই ভাই, কাউকে না তো।
আবার মুখে মুখে তর্ক করছিস, দেখি ফোনটা। এই তুই কে রে?
जिस नंबर पे आप कॉल किया है इस नंबर अभी बिजी है। বাবা, আমার দ্বারা আর প্রেম টেম হবে না।